জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব গাথা। মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আজকের আমাদের প্রধান অতিথি মাননীয় কিরণচন্দ্র মজুমদার উনি এবং আমাদের প্রধান অতিথি আমাদের সকল পতাকা উত্তোলন ইতিমধ্যে হয়ে গেছে। এবারে আমাদের উত্তোলন করবেন। এই সময় আমাদের যে পতাকা, সেই পতাকা উত্তোলন করবেন আমাদের প্রধান অতিথি মাননীয় কিরণচন্দ্র মজুমদার মহাশয়, তাকে সহযোগিতা করবেন মাননীয় ভারতী সমাজ মহাশয়, প্রধান অতিথি মহাশয় এবং প্রধান অতিথি আমাদের কিরণচন্দ্র মজুমদার।
এ নেটে একটু বের করে দাও না, নেটে মহাশান্তি তোর পা গলে রং খাবা দে, লেখা লেখা।
শরীর কাজের ক্ষেত্রে আমাদের এখানে এসে আমরা সবাই গোসাই কিরণ মজুমদারকে বরণ করে নেব। উনি বিশিষ্ট মতুয়া ধর্ম প্রচারক, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঠাকুরের ধর্মবাণী প্রচার করে থাকেন। সেই গোসাইকে আমরা সবাই বরণ করে নেব। আমাদের মিশনের সকল সদস্যবৃন্দের কাছে অনুরোধ, আপনারা সবাই উপস্থিত হয়ে গোসাইকে বরণ করে আনবেন। আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট লোক, আপনারা সকলে আমাদের অনুষ্ঠানের প্রাঙ্গণে এসে
যে মহা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে, সেই অনুষ্ঠান উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সমগ্র পালপাড়া জুড়ে। সকল মা ভাই বোন সকলকে।
হ্যালো।
আমাদের দাদা ভবনে ইন্টারন্যাশনাল হরিগুরুচাঁদ মিশনে আমরা প্রতি বছরের ন্যায় আমরা দ্বিতীয়
ছড়াকারী ভূমণ্ডলে যত জনা আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। তিনি মানুষকে কখনো আলাদা চোখে দেখেননি, সমস্ত মানুষকে তিনি আপনার বোধে নিজের মনে করে তাদের কোল দিতেন এবং তাদের মানবিক চেতনা কিভাবে।
মানুষের পাশে সবসময়ের জন্য থাকে। এবং পান্ডে এবং নারায়ণ বিশ্বাস এরা জীবনের এক সময় কত কষ্ট করেছে, এদেরকে আমি গ্রাসরুট লেভেল থেকে চিনি। ও থাকতো বনগাঁর পাশে বাজিতপুরে, থাকতো হুমনিয়াপোতা। ওই এলাকার মানুষের সাথে আমার প্রচুর সখ্যতা, কারণ জীবনের প্রথম লগ্নে আমি 10 বছর ওখানে চাকরি করে এসেছি একটা স্কুলে, জুনিয়র হাই স্কুলে। ওখান থেকে আমি এলআইসি ডেভেলপমেন্ট অফিসার হয়ে চলে আসি। আজও আপনাদের সঙ্গে আমি আছি। নারায়ণ জানে, ওখানে আমি ওর গ্রামে একটা অর্গানাইজিং স্কুল ছিল, সেটাকে গিয়ে সরকারি অনুমোদন করানো এবং আর যা যা করানো যাবতীয় কাজকর্ম আমার কর্মশেষ। আমি ওই গ্রাম স্কুল ছেড়ে আমি ভারতীয় জীবন বীমা নিগমে জয়েন করি 1992 সালে। সদানন্দ এখন যেখানে চাকরি করে, সদানন্দ পাণ্ডে। দীর্ঘদিন চাকরি করার পরে 18 সালে রিটায়ার করি। এলআইসি আমাকে সৌভাগ্য না কি বশত জানি না, বললো আপনাকে ছাড়া যাবে না। দুনিয়ার সব রিটায়ারমেন্ট করে গেল, আমাকেও পেনশন প্রভিডেন্ট ফান্ডের টাকা সব দিল, দিয়ে আবার একখানা চিঠি দিল, আপনি লিগাল অ্যাডভাইসার হিসেবে আমাদের এলআইসিতে থাকবেন আরও 10 বছর। আমার ওয়াইফ বললো তাহলে ছুটি হলো না? আমি বললাম না। আমার ওয়াইফ চাকরি করতো হায়ার সেকেন্ডারি স্কুলে, রিটায়ার করে গেছে। পান্ডে জানে আমার ছেলে আর বৌমা এখানে থাকে না, দুজনেই ডাক্তার, একজন বর্ধমান একজন কলকাতায় থাকে।
আপনাদের যখন যার যে অসুবিধা হবে আপনারা পান্ডেকে বলবেন। আমার ছেলে শনিবার রোববার চাকদায় বসে, চাকদাতে তার চেম্বার আছে। সে হচ্ছে ডেন্টাল সার্জেন্ট প্রফেসর, এখন অ্যাসোসিয়েট প্রফেসর। যদি কারোর কোনো অসুবিধা থাকে, কোনো দুর্বল ব্যক্তি থাকে, কোনো ওষুধ কেনার পয়সা নেই পর্যন্ত, আপনারা শুধু আমাকে একটা ফোন করবেন, ডাক্তারবাবু দেখে দেবে, ওষুধ আমি কিনে দেবো। আপনাদের কোনো চিন্তা নেই, আমি আপনাদের সঙ্গে আছি। তা আজকে আমার হরিচাঁদ guruchand thakur এবং আমার গুরুমা বড়মা পিয়ার ঠাকুর, যারা যারা শ্রদ্ধেয় ব্যক্তি, সকলের চরণে আমি 2 মিনিট একটু সঙ্গীতের সুর দিয়ে তাদের আরাধনা করবো। 2 মিনিট মানে ওটা 3 মিনিটের উপর যাবে না। দিয়ে আমি আজকের অনুষ্ঠান সূচি শেষ করব। এবং আমি আশা করি সর্বাঙ্গীন সুন্দর এই 3 দিন ধরে আপনাদের অনুষ্ঠান চলবে। এবং যখন যে কোনো অবস্থায় আমি সুস্থ থাকলে আপনাদের যে কোনো অবস্থায় আমি পালপাড়াতে এসে যাব। আপনারা সব সময় যখন শুধু আমার কাছে একটু খবরটা যাওয়ার দরকার। এবং